মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। জনমের শোধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। Piya Sankar Lifestyle ব্লগে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবারও অনেক স্বাগত। সবাই পাশে থেকো। আজকের ভিডিওতে আমি পুজো করব। তো চলো, পুজোর জন্য যা যা দরকার সব কিছু করে নিয়েছি। আর এখান থেকে নিয়ে নিচ্ছি তুলসী পাতা। আর আমার শাশুড়ি মা আমার মানে সাথে আজকে পুজোতে ছিলেন, তো উনি এখন স্নান করতে চলে গেছেন। স্নানের আগে উনি বাসন মেজে ঘরটা মুছে দিলেন, আর আমি এসে পুজোটা দিচ্ছি চান টান করে। তো আজকে কোনো কাজ নয়, আজকে সকালে সব কিছু করে একদম রান্না বান্না সব কিছু করে পুজো দিতে, মন প্রাণ দিয়ে পুজো দিতে চলে এসেছি। তো আজকে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। তোমরা সবাই তো পুজো করো, আর আমাকে তো পুজো করতে দেখো না প্রত্যেক দিন, আজ পুজো করছি। তো চলো তোমাদের সাথে একটু পুজোর মুহূর্তগুলো শেয়ার করছি, তো পাশে থেকো সবাই।
পৃথিবী কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। বড় জলাশয়ে কামনা করেছি, বড় পেয়ে বাসনা ভুলেছি, অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা।
তো ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম। আর এখন বাকি আছে তুলসী পাতা, চন্দন বেটে নেওয়া হয়েছে, সব কিছুই তোমরা দেখতে পেলে ভিডিওতে। আর ঠাকুরকে তো তুলসী পাতা প্রসাদ দিয়ে তারপর তুলসী পাতা দেব। তো চলো, একটু তুলসী মন্ত্রটা করে নিচ্ছি।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তো এইভাবে আমার পুজো চলছে। এখানে আমি এই যে প্রদীপ জ্বালাচ্ছি, তারপর ধূপকাঠিটাও জ্বালিয়ে ঠাকুরের একটু আরতি করে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে টাং করে বাজিয়ে দেবে। পরবর্তী নিউ নিউ ভিডিওতে চোখ রাখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।